ইহুদিরা মুসলমানদের কেন পছন্দ করে না? আমি আজকে আপনাদেরকে ভিডিওতে সেই বিষয়ে কিছু কথা বলবো। আমরা যুগে যুগে দেখে এসেছি ইহুদিদের সাথে মুসলমানদের সম্পর্ক সবসময় যুদ্ধের মাধ্যমেই শুরু হয়, আবার এই যুদ্ধের মাধ্যমেই শেষ হয়, যার কারণে মুসলমানরা কখনোই ইহুদিদের দেখতে পারে না বা পছন্দ করে না। আবার তাই ইহুদিরাও মুসলমানদের পছন্দ করে না। কিন্তু এর ভিতরে একটি কারণ রয়েছে যে ইহুদিরা মুসলমানদের কেন পছন্দ করে না। আমরা ইতিহাস থেকে জানতে পারি ইহুদি ইহুদি বংশধর সৃষ্টি হয়েছে ইয়াকুব নবীর বংশধর বনি ইসরায়েল বংশ থেকে। আপনারা ভালো করে লক্ষ্য করলে একটা বিষয় খেয়াল করতে পারবেন, এই যে বনি ইসরায়েলদের মধ্যে যে নবী আসতো, একজন নবী দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় আরেকজন নবী হয়ে যেত, কিংবা তার পরবর্তীতে তার ছেলে নবী হতো, কিংবা তার ভাই নবী হতো। এই বিষয়টা বনি ইসরায়েলদের মধ্যে কমন ছিল। যেমন ধরেন ইয়াকুব নবীর মাধ্যমে বনি ইসরায়েল বংশ সৃষ্টি হয়। ইয়াকুব আলাইহিসসালাম নবী ছিলেন এবং তার পুত্র ইউসুফ আলাইহিসসালামও নবী ছিলেন। মুসা আলাইহিসসালামও বনি ইসরায়েল বংশ থেকে আসছেন এবং তিনিও নবী ছিলেন, এবং তার ভাই হারুন আলাইহিসসালামও বনি ইসরায়েল বংশ থেকে এসেছেন এবং তিনিও নবী ছিলেন। হযরত দাউদ আলাইহিসসালামও বনি ইসরায়েল বংশ থেকে এসেছেন, তিনিও নবী ছিলেন এবং তার পুত্র হযরত সুলাইমান আলাইহিসসালামও নবী ছিলেন, তিনিও বনি ইসরায়েল বংশ থেকে এসেছেন। এই যে বনি ইসরায়েল বংশ থেকে পিতা থেকে পুত্র, ভাই থেকে ভাই, এই যে একটা সিলসিলা, ইহুদিরা যেহেতু বনি ইসরায়েল বংশ থেকে সৃষ্টি হয়েছে, তাই ইহুদিরা মনে করে যে নবীর যে একটা সিলসিলা এটা শুধুমাত্র বনি ইসরায়েলদের মধ্যেই সীমাবদ্ধ থাকবে এবং তাদের উপরেই পর্যায়ক্রমে সব ধরনের কিতাব নাজিল হবে। এটা তাদের একটা বিশ্বাস ছিল। কিন্তু একটা পর্যায়ে যখন দেখা যায় তাদের কিতাবের মধ্যেই উল্লেখ রয়েছে যে এই দুনিয়ার আখিরি নবী সৃষ্টি হবে আরব বংশধর থেকে, তখন তারা এই বিষয়টি মানতে পারল না। যখন তারা এই বিষয়ে ঘাটাঘাটি করে করলো, তারা যখন সত্যটা প্রমাণিত হলো তাদের কাছে, তারা বুঝতে পারলো যে আরবদের মধ্যেই কোনো এক বংশে সৃষ্টি হবে এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেহেতু ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর হুকুমে মিশরীয় রাজ্য রাজত্ব করেছেন, সেই থেকে ইহুদিরা মনে করত যে ইহুদি বংশ খুব উঁচু বংশ এবং আরব বংশ খুব নিচু বংশ। তাই সবসময় আরব বংশকে অবহেলা করত বা তাদের মনে একটা অহংকার সৃষ্টি হয়েছিল, যার কারণে তারা আরব বংশধরকে মিশরীয়দের কাছে গোলামি করত কিংবা তাদেরকে খুব নিচু চোখে দেখত।
যার কারণে তারা এই আরব বংশ থেকে নবী সৃষ্টি হওয়াটাকে তারা মেনে নিতে একেবারেই পারেনি। যার কারণে কোনো সময় দেখা গেছে তারা সবসময় ষড়যন্ত্র করত আরবদের বিরুদ্ধে, যে যেই বংশ থেকে এই নবী সৃষ্টি হবে সেই বংশকে ধ্বংস করা, এবং এটা অনেকবার হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়েছেন আপনারা, সেই জীবনীর মধ্যে একটা জায়গা আছে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধমা হালিমা বাড়িতে ছিলেন, সেই সময় ইহুদিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য হামলা করেছিলেন। সেই সময় আল্লাহ তাআলা নবীকে বাঁচিয়েছিলেন। পরবর্তীতে অনেকবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত অবস্থায় এই ইহুদিদের ষড়যন্ত্রের শিকার হয়েছেন। এমনকি একটা পর্যায়ে দেখা গেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পর তার লাশ চুরির ঘটনার ক্ষেত্রেও এই ইহুদিদের হাত ছিল, যার কারণে বোঝাই যাচ্ছে যে এই বনি ইসরায়েল থেকে যে নবীর সিলসিলাটা যখন আরবদের মধ্যে চলে আসে, যার কারণে ইহুদিরা এই আরবীয় বংশদের মোটেও পছন্দ করে না, বা এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পর বা তার মৃত্যুর পর তার থেকে যে মুসলিম ধর্ম সৃষ্টি হয়েছে সেটা ইহুদিরা একেবারেই পছন্দ করে না। এই অপছন্দের বিষয়টা একটা সময় আরও বেশি বিদ্বেষী রূপ নেয় যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আসমানি কিতাব কুরআন শরীফ নাজিল হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আসমানি কিতাব নাজিল হওয়ার কারণে তাদের কাছে যে কিতাবটি ছিল সেই কিতাবটি কিছুটা দুর্বল হয়ে যায়, যার কারণে পরবর্তী যেই মুসলিম বংশধর তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বিশ্বাস করে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিতাবের উপর বিশ্বাস করে, যার কারণে দেখা যায় ইহুদিদের যেই ধর্মের নিয়ম নীতির থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যায় এবং তাদের কিতাব থেকেও সম্পূর্ণ আলাদা হয়ে যায়। এই কারণটা ছিল মূলত তাদের বিদ্বেষী হওয়ার সবথেকে বেশি কারণ। এবং সেই থেকে পর্যায়ে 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 একটা সময় দেখা যায় এই ইহুদিদের সাথে মুসলমানদের সবসময় যুদ্ধ লেগেই থাকতো, যেটা আমরা যুগে যুগে দেখে এসেছি। যেহেতু ইহুদির বংশধর মুসলিম বংশ থেকে সৃষ্টি হয়েছে, যার কারণে অন্যান্য ধর্মের রাষ্ট্রগুলো, শক্তিধর রাষ্ট্রগুলো, তারাও চাইছিল যে এই ইহুদি ধর্মের সাথে মুসলিমদের সাথে সবসময় এরকম যুদ্ধই লেগে থাক, বাস্তবও সেটা চায়। এবং এই যুদ্ধক্ষেত্রটা, এই পছন্দ অপছন্দটা এখন এমন একটা পর্যায়ে চলে গেছে যে এটা রাজনৈতিক থেকে রাষ্ট্রীয় পর্যায়ে চলে গেছে।
যেটা আপনারা বর্তমান বিশ্বে প্রায় দেখে থাকবেন। এই যে রাজনৈতিক থেকে রাষ্ট্রীয় পর্যায়ে যে এই বিষয়টি চলে গেল, যার কারণে দেখা যায় এখন বিশ্বের প্রায় জায়গায় মুসলিমদের মুসলিমদের সাথে ইহুদিদের যুদ্ধ লেগে যায় এবং সেখানে অনেক মানুষ মারা যায়, মুসলমানদের অনেক মানুষ মারা যায়, ইহুদিদেরও অনেক মানুষ মারা যায়। আর বিশেষ করে ইহুদিদের যেহেতু অহংকার বেশি, তাদের একটু ক্ষোভ বেশি, যার কারণে তারা মুসলমানদের উপর অনবরত নির্যাতন শুরু করে, যেটা মুসলমানরা একেবারেই পছন্দ করে না। তো যারা আমার এই ভিডিওটি দেখছেন, হয়তো পুরো বিষয়টি যখন আপনারা ধীরে ধীরে দেখতে থাকবেন অবশ্যই বুঝে যাবেন যে আসলে মুসলমানদের সাথে ইহুদিদের সম্পর্কের যে দ্বন্দ্ব, এটা কোথা থেকে শুরু হয়েছে। আমি আজকে যেই ঘটনাটি বললাম, এই ঘটনাটি আমি একটি ওয়েবসাইট থেকে পেয়েছি, সেখানে এটার সম্পর্কে বিস্তারিত লেখা ছিল। আমি সেখান থেকে নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যদি আমার এই ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল তথ্য প্রকাশ পায়, অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি আমার ভিডিওটি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের কাছে। আর আমার এই চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।